আল্লাহ পাক বলেন, ওয়াকিমিস সালাতা তারফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল। তোমরা নামাজ কায়েম করো দিনের প্রথম অংশে ও শেষাংশে। দিনের প্রথম অংশ বলতে ফজর ও জোহরের নামাজকে বোঝানো হয়েছে। শেষ অংশ বোঝাতে আসর ও মাগরিবের নামাজকে বোঝানো হয়েছে। আর রাত্রির কিছু অংশ, রাত্রির কিছু অংশ বলতে এশার নামাজকে বোঝানো হয়েছে। এই আয়াতে কারিমায় পাঁচ ওয়াক্ত নামাজকে বোঝানো হয়েছে। আর এই পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। দশ বছর বয়স থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত সুস্থ মস্তিষ্ক জ্ঞান সম্পন্ন বান্দা বান্দিদের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে অবশ্যই পড়তে হবে। যদি আমরা নামাজ না পড়ি তাহলে এটা আমাদের জন্য গুনাহ হয়ে যাবে আর আমাদের জন্য খুবই ক্ষতি। কিরকম ক্ষতি? হাদিস শরীফে আছে, নবীজি বলেন, কেউ যদি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়, না পড়ে, তাহলে ওই ব্যক্তি আশি হোক বা বছর জাহান্নামে জ্বলবে। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু নবীজিকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাল হকবা, আমরা তো হকবা বুঝলাম না, হকবা কি? আল্লাহর নবী বললেন, আশি বছরে এক হকবা, তার আশি হকবা, অর্থাৎ আখিরাতের দিনগুলি এত লম্বা হবে যে আখিরাতের একদিন আর এই দুনিয়ার পঞ্চাশ হাজার বছর এক সমান। এই দুনিয়ার হিসাবে আশি হকবাই হচ্ছে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর। এক ওয়াক্ত নামাজ না পড়ার কারণে জাহান্নামে জ্বলতে হবে। যদি ওই আখিরাতের হিসাব হয়, আখিরাতের দিনগুলি তো অনেক লম্বা, তাহলে ওই হিসাবে আরো কত লম্বা সময় ধরে জাহান্নামে জ্বলতে হবে।
এক ওয়াক্ত নামাজ না পড়ার কারণে। আহা, জাহান্নাম সহ্য করা যাবে না। জাহান্নাম বড় কষ্টের জায়গা, জাহান্নাম বড়ই ভয়ঙ্কর জায়গা। জাহান্নামের আগুন বড় কষ্টের কারণ, জাহান্নামের আগুন বড় ভয়ের কারণ। জাহান্নাম কিছুতেই সহ্য করা যাবে না। জাহান্নামের শাস্তি আমরা সহ্য করতে পারব না। তাই আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ি। আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ি তাহলে এটা আমাদের জন্য লস হবে না, আমাদের জন্য লাভ। কি রকম লাভ? হাদিস শরীফে আছে, নবীজি বলেছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে আদায় করবে, সুন্দরভাবে পড়বে, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটি পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহ। তার একটি পুরস্কার হচ্ছে এই দুনিয়ার জীবনে তার রুজি রোজগার ও সংকীর্ণতা আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেবেন। অর্থাৎ রুজি রোজগার ও তার জীবনে আল্লাহ পাক বরকত দান করবেন। সুবহানাল্লাহ। আর দুই নাম্বার হচ্ছে ওয়াযাবুল কবর, তার কবরের আযাব আল্লাহ পাক দূর করে দেবেন, তার কবরে আযাব হবে না। সুবহানাল্লাহ। তিন নাম্বার পুরস্কার হচ্ছে কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিন তার ডান হাতে আমলনামা দেবেন। সুবহানাল্লাহ। চার নাম্বার হচ্ছে পুলসিরাতের রাস্তা চুলের চেয়ে অধিক চিকন, হীরার চেয়ে অধিক ধার, ত্রিশ হাজার বছর পুলসিরাতের রাস্তা আল্লাহ রাব্বুল আলামিন বিজলির আকারে পার করে দেবেন। সুবহানাল্লাহ। ইয়াদখুলুহুল জান্নাহ। পাঁচ নাম্বার হচ্ছে ওই ব্যক্তি বিনা হিসাবে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ, কত ফজিলত। সম্মানিত হাজিরিন, তাই আসুন আমরা যেখানেই থাকি না কেন, যে যে কাজেই থাকি না কেন, নামাজের সময় হলে আমরা সেখানেই নামাজ পড়ে নেই, ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি।
স্ত্রী নামাজ না পড়লে আমরা তাকে নামাজের কথা বলি, ছেলে নামাজ না পড়লে তাকে আমরা নামাজের কথা বলি, মেয়ে নামাজ না পড়লে তাকে আমরা নামাজের কথা বলি, পাড়া প্রতিবেশীকে নামাজের কথা বলি, আত্মীয় স্বজনকে নামাজের কথা বলি, বন্ধু বান্ধবকে নামাজের কথা বলি, যাকে যেখানে পাই আমরা তাকে নামাজের কথা বলি।